আজকের ভিডিওতে আলোচনা করা হবে ভারত পাকিস্তান বিবাদে আবারও একটা নতুন আপডেট নিয়ে, যেটা শুরু হয়েছিল কাশ্মীরের জঙ্গি হামলা থেকে এবং শেষ হয় ভারতের পাল্টা জবাবে অপারেশন সিন্দুর অবধি। সমস্ত ভারতবাসীদের পাকিস্তানের প্রতি রাগ আর ক্ষোভ তা সব কিছু মনের মধ্যেই থেকে যায়। এর মাঝে আবার মাঝখান থেকে আমেরিকা ঝাঁপিয়ে পড়লো, কারণ ভারত পাকিস্তান বিবাদে থামানোর জন্য। এখন তোমরা ছবির মাধ্যমে দেখতেই পাচ্ছ যে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া টুইট, সেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে India Pakistan have agree to a full and immediately ceasefire using common sense and great intelligence. এর মানে ডোনাল্ড ট্রাম্প এখানে পুরো মেসেজে বলার চেষ্টা করছে যে ভারত পাকিস্তান দুজনে খুব ভালো দেশ, দুজনের খুব প্রচুর কমন সেন্স, বিবেক, বুদ্ধি সব কিছুই আছে, তার জন্য আমরা সাকসেস। কারা? আমেরিকা। তারা সাকসেস। কি জন্যে? কারণ তারা ভারত পাকিস্তানের যুদ্ধ নাকি আটকাতে সফল হয়েছে। কিন্তু বাস্তবে পাকিস্তানের কতটুকু কমন সেন্স আছে সেটা তো তোমরা ভালোভাবেই জানো, এই বিষয়ে তো আর আলাদা করে কোনো উত্তর দেওয়া লাগবে না। তো যাই হোক, ভারত পাকিস্তান নিজস্ব বিবাদে লম্বা গলায় মাথা উঁচু করে আমেরিকা যেই বার্তাটা দিল, এর থেকে বোঝা যাচ্ছে যে আমেরিকা শুধুমাত্র ভারতের নামেই ভারতের সাথে থাকে, ভারতের সহযোগিতা করে, কিন্তু বাস্তবে আমেরিকা শুধুমাত্র তার নিজের স্বার্থটাই প্রথম স্থানে রাখে। তো কি এমন সেই ব্যাপার যে যেই আমেরিকা কোনোদিনও একসময় বলেছিল যে ভারত পাকিস্তান বিবাদে আমাদের কোনো মতামত নেই, আজ অথচ সেই আমেরিকা নিজেই খুব একটা মনে হয় বেশি আগ্রহ প্রকাশ করছে। তো কী কারণে ভারতের এত বড় কার্যক্রম অপারেশন সিন্দুর মাঝপথে আটকে গেল? আজকের ভিডিওতে সব কিছু হিসাব আলোচনা করা হবে। তো চলুন এই বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করি। যেমনটা তোমরা প্রত্যেকেই জানো যে কাশ্মীরের জঙ্গি হামলা ভারত পাকিস্তান বিবাদে শুরু হয়। পাকিস্তানের প্রতি বদলা নিতে ভারতের তরফ থেকে প্রায় 9টি স্থানে পাকিস্তানের জঙ্গি হামলার ঠিকানা ধ্বংস করে দেওয়া হয়। অপরদিকে পাকিস্তান সেও তার পাল্টা জবাবে ভারতের সাধারণ জনবহুল এলাকা এবং ভারতীয় সেনাবাহিনীর ক্যাম্পকে অনেক জায়গায় টার্গেট করে। এই ক্ষেত্রে ভারত আবারও কড়া পদক্ষেপ নিতে পাকিস্তানের বিরুদ্ধে মিসাইলের টার্গেটও করে। এটা হলো প্রথম সিলেবাস। এবার দ্বিতীয় সিলেবাসে যদি একটু ধ্যান দিই তাহলে দেখা যাবে যে পাকিস্তানের বর্তমান অবস্থা খুবই একটা ভালো নয়। তার অবস্থা এতই চরম যে পাকিস্তান কারো না কাছে সবসময় টাকা লোন নেওয়ার জন্য ঘুরিয়ে বেড়ায়। সেই জন্য এবার পাকিস্তান IMF ব্যাংকের কাছে থেকে যেন লোন পায় সেই জন্য আমেরিকার কাছ থেকে আগে থেকেই হাত জোর করে রেখেছে। কারণ IMF ব্যাংকে আমেরিকার দাদাগিরি সব থেকে বেশি চলে, তাই আমেরিকা যা বলে IMF bank সেটাই করবে, এটা তো স্বাভাবিক। তাহলে বলা যায় যে একসঙ্গে পরস্পর দুটো দুই দিকে ঘটনা চলছে, যে একদিকে ভারত পাকিস্তান বিবাদ চলছে আর অন্যদিকে পাকিস্তান IMF ব্যাংকের কাছ থেকে লোনের টাকা চাইছে। এখন নিউজ মিডিয়ায় বড় বড় হেডলাইন আসছে যে পাকিস্তান IMF ব্যাংকের লোন পাস হয়ে গেছে, আর এর পিছনে আমেরিকার হাত থাকবে না এমন কোনো মানে হয় না। তাহলে আমেরিকা উপরে উপরে ভারতের প্রতি মনোভাব আর মনে মনে পাকিস্তানের প্রতি টান, এটা হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। কারণ তারা জানে যে পাকিস্তান এখন IMF ব্যাংকের কাছে লোন পাবে এবং অন্যদিকে ভারতের সাথে যদি এরকম লড়াই চলতেই থাকে তাহলে পাকিস্তানকে দেওয়া সেই লোনের টাকা তারা কি একসময় সেটা ফেরত দিতে পারবে? বেশিরভাগ তো পুরোটাই ভারতের সাথে যুদ্ধক্ষেত্রে খরচ করে ফেলবে।
যে ভবিষ্যতে পাকিস্তান তো এই লোনের টাকা আর ফেরত দিতে পারবে না, তাহলে উপায় কি? উপায় একটাই যে পাকিস্তান আর ভারতের এই যে লড়াই চলছে সেটাকে কোনো মতে যদি থামিয়ে দেওয়া যায় তাহলে আমেরিকার ক্ষেত্রে বড় একটা সাকসেসের মতো ঘোষণা করা হবে এবং পাকিস্তান সেই লোনের টাকা যেন ফেরত দিতে পারে তার জন্য সক্ষম হয়ে থাকাটা খুব জরুরি। তা না হলে আমেরিকারও সব থেকে বড় ক্ষতি হয়ে দাঁড়িয়ে যাবে, কারণ এই IMF ব্যাংকের লোনের টাকার বেশিরভাগ শেয়ার কিন্তু আমেরিকার নিজস্ব ধরে রাখে। আর এর থেকে এটা তো নিশ্চিত এবং বোঝাই যাচ্ছে যে আমেরিকার শত্রু হয়ে থাকার থেকে বন্ধু হয়ে থাকা বেশি ঘাতক পরিণাম। এমনকি কোথায় আছে যে আন্তর্জাতিক বিষয়ে কেউ কারো বন্ধুও নয়, কেউ কারো চিরকালীন শত্রুও নয়। তবে ভারত সেটা ভালোভাবে জানে, সেই জন্য কোন সময় কী পদক্ষেপ নিতে হয় সেটা ভারত খুব ভালোভাবেই একদম নির্দিষ্টভাবে ভালোভাবে সক্ষমভাবে করতে পেরেছে। তবে যাই হোক, যদিও ভারত পাকিস্তান বিবাদ সংঘর্ষ কীভাবে মাঝখান থেকে থেমে গেল এই ধরনের ঘটনা, এই বিষয়ে পারো অন্য কোনো ভিডিওতে অবশ্যই আলোচনা করা হবে। বাকি এই পুরো ঘটনার বিষয়টা তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয় ভারত।